আল্লাহ যেভাবে ক্ষমা করে দিয়েছেন আমিও সেভাবে ক্ষমা করে দিলাম। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর এক খাদেম মেয়ের বর্ণনা নিয়ে গাউসে পাক বুঝাইতেছেন। গাউসে পাক বলতেছেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির এক খাদেম একদিন নাস্তা নিয়ে আসলেন, ওনার সামনে মেহমান ছিল, অর্থাৎ আমার সামনে আপনারা মেহমান আছেন না, হাসান বসরির সামনে এমন কিছু মেহমান, ওনার খাদেম বলছে নাস্তা নিয়ে আসতে, ওনার খাদেম নাস্তা নিয়ে আসলো, খাবার নিয়ে আসলেন, রুটি নিয়ে আসলেন, গোস্ত নিয়ে আসলেন, গোস্তর সাথে ঝোল আছে, কি আছিল? ঝোল আছে। এখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মেহমান নিয়ে বসে আছেন দস্তরখানা নিয়ে। দস্তরখানা বোঝেননি? হ্যাঁ, এই নয় একটা চাদরের মতো। নবীজি দস্তরখানা ছাড়া খাবার খাইতেন না, নবীর সুন্নাত। আমরা তো দস্তরখানা চিনিও না, অনেকে কি করি না, চিনিও না দস্তরখানা।
না
দস্তরখানার ভিতরে খাবার খাওয়া সুন্নাত এবং অনেক বরকত আছে। যাক, আজকে ওইদিকে আলোচনা না, আরেকদিন ইনশাআল্লাহ করবো। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি মেহমান নিয়ে বসে আছেন দস্তরখানা নিয়ে। কি নিয়ে? দস্তরখানা নিয়ে।
দস্তরখানা নিয়ে
ওই খাদেম এসে হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে, ওই ঝোল গোস্ত সব মাটিতে পড়লো এবং ছিটকায় এসে সব মেহমানদের কাপড় বরবাদ হয়ে গেল। এখন এই গোলাম এত বেশি ভয় পাচ্ছে, কি পাচ্ছে? এত বেশি ভয় পাচ্ছে, না জানি আজকে কি হয়। এখন সাথে সাথে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি মুহূর্তের মধ্যে সেটা হজম করে এই গোলামটাকে আর ক্ষমা করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই গোলামটা একটা আয়াত পাঠ করলেন। গোলামটাকে যখন ক্ষমা করে দিলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কুরআনুল কারীমের একটা আয়াত পাঠ করলেন। গোলাম গোলাম বলতেছে, আল্লাহ যারা ইহসানকারী তাদের ক্ষমা করেন, যারা ইহসানকারী, যারা অন্যকে ক্ষমা করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। এই আয়াতের অংশ শোনার পর সাথে সাথে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি গোলামটাকে শুধু ক্ষমা করে দিয়েছেন এটা কিন্তু নয়, ওই তার মনে মনে যে এটা না আসে যে আজকে একটা অপরাধ করার কারণে উনি আমার উপর রাগান্বিত হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, এইটা না কাটানো, এটা না যেন ওই কোরআন শরীফের আয়াতের উপর আমল করার জন্য, অর্থাৎ গোলাম যেন এটা চিন্তা না করে যে আমার সাথে উনি রাগান্বিত হয়েছে এই জন্য না জানি ক্ষমা করেছে, না জানি অসন্তুষ্ট হয়েছে, এমন চিন্তা যেন তার মনে না আসে। এই জন্য হাসান বসরি ওই আয়াতের উপরে আমল করার জন্য সাথে সাথে গোলামটাকে আজাদ পর্যন্ত করে দিলেন।
সুবহানাল্লাহ।
তুমি যাও, আমি তোমাকে আজাদ করিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
সে তো ইচ্ছাকৃত ভাবে সে অপরাধটা করেনি। গাউসে পাক বলতেছে কেমন অপরাধ ক্ষমা করা যায়, অর্থাৎ ইচ্ছাকৃত অপরাধ ক্ষমা করার নয়, এই ক্ষমা মহৎ গুণ। গাউসে পাক বলেন এরকম অনেকে অনেক সময় অনিচ্ছাকৃত ভাবে অনেক ভুল করে, তুমি যদি তাদের ক্ষমা করে দিতে পারো, এই এক একটা ক্ষমার গুণ তোমাকে উপরের দিকে নিয়ে যাবে।
হুম।
কোথায়?
সুবহানাল্লাহ।
উপরের দিকে। উপরের দিক বলতে আখলাক চরিত্র উন্নত হতে থাকবে, আখলাক চরিত্র উন্নত হতে থাকবে। তারপরে বলতেছেন তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহর প্রথম গুণের বর্ণনা দিলেন গাউসে পাক। দ্বিতীয় নাম্বার হলো সাত্তার। কি সাত্তার? মোবাইলটা সাইলেন্ট করে দিন।
দাঁড়ায় লন না যেহেতু পাঠ করতে পারতেছেন না।
আল্লাহ বলেন সাত্তার। গাউসে পাক বলতেছেন আল্লাহর সাত্তার নামের গুণাগুণ। সাত্তার মানে মনোযোগ এদিকে দেন। সাত্তার মানে যিনি মানুষের মানুষের দোষ ত্রুটি গোপন করে। আমরা তো মাশাআল্লাহ একজনের দোষ পাইলে বলা বলি না করলে পেটের ভাত তো হজম হয় না, পেটের ভাত কি হয় না, হজম হয় না।
বলা হয় না।
আমাদের মহল্লার ভিতরে কিছু নেটওয়ার্ক আছে, কি আছে? কিছু নেটওয়ার্ক আছে। একজনের কাছে যদি একটা কথা ছড়াইয়া দেন, একেবারে সারা এলাকা কি এলাকা, দেশ কি দেশ হয়ে যায়। এই নেটওয়ার্কটা তারা খায়, পেটের ভাত হজম হয় না।
হুম।
এই জন্য কথা এই জনের কাছে না কইলে কি কইলে না কইলে।
কোন?
এমন কিছু ব্যক্তি আছে আবার, তারা অন্যের দরজার সামনে বইয়া অন্যের ঘরে সমালোচনা করতে আনন্দ পায়, কিন্তু নিজের দরজার সামনে যদি সমালোচনা করে তারা ঘরে তো বুঝি আছে না, তারা আবার খারাপ হয়ে যাবে না। এটা আবার বুঝে বালা, এটা আবার বালাই বুঝে।
হ্যাঁ।
তো নিজের দরজার সামনে আবার করতে দেয় না, কিন্তু কি দেয় না, দেয় না, দেয় না, নিজের দরজার সামনে করতে দেয় না, দেয় না।
সমালোচনা করতে দেন
কি আরে নিজের দরজার সামনে যদি অন্য ঘরে সমালোচনা করে গোটা কিরকম, নিজের ঘরে গোটা আবার এরকম যদি হইয়া যায়, দেয় না। কিন্তু অনেক প্রমাণ আছে, যাক মাটির বেলা দিলে গুণাগার সাথে।
হুম।
তো বলতেছিলাম সাত্তার নামের গুণাগুণ হচ্ছে মানুষের দোষ ত্রুটি গোপন করা। আমাদের ভিতরে একটা চরিত্র আছে, গাউসে পাক কয় কি কইতাছে?
হুম।
আমাদের ভিতরে একটা চরিত্র আছে, খারাপ চরিত্র, সেটা হলো আমরা কারো কোনো দোষ পেলে এটা কিভাবে মানুষের কাছে ছড়িয়ে দেব, এটাই আমার এক নাম্বার ডিউটি হয়ে যায়। গাউসে পাক কইতাছে, ঠিক হয়, এটা আমার এক নাম্বার ডিউটি হয়ে যায়। কি হয়ে যায়?
হুম।
এক নাম্বার ডিউটি হয়ে যায়।
দায়িত্ব।
ধরেন কারো একটা দোষ পাইলাম, সে একটা গালি দিছে, সে জীবনে মুখ দিয়ে খারাপ কথা কয় না, একটা গালি দিছে রাগের মাথায়। এবার কয়, আরে এত এত ভালো মনে করো, এত কি গালি দিছে বেটা, আমার দোষ করা কাম লেগে গেছে। আস্তাগফিরুল্লাহ, যে এই কথা কইছে সে তো গীবত গাইল না। তা তাহলে এই কথাটা শোনার পরে হ্যাঁ রুজু করা কাম লাগছে, হ্যাঁ মানুষটা কেউ চিন্তা করেন। গাউসে পাক কয়, সকাল সন্ধ্যা আমার খাবার খাবার যতটুকু না গুরুত্বপূর্ণ তার চেয়েও গুরুত্বপূর্ণ মানুষের দোষ ত্রুটি মানুষের কাছে বর্ণনা করা। কে কইতাছে? গাউসে পাক কইতাছে। এটা সত্য করে এত মানুষের মনে স্পষ্ট করে এই সমস্ত ব্যক্তিরা লাহের, এইগুলার নাম হলো গীবত, পর নিন্দা করা। কে কয়? গাউসে পাক কইতাছে। আমার নবীজি এরশাদ করেন, আমি ওই কবরে আযাব। অর্থাৎ নবীজি একদিন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, নবীজির উট মুবারক কোন জায়গায় এসেছে, ঘোড়া মুবারক দাঁড়িয়ে গেলেন। নবীজি বলতেছেন সাহাবীদেরকে, এসো আমরা এই দুইটা কবরে জিয়ারত করি। কি করি? জিয়ারত করি। নবীজি সাহাবীদেরকে নিয়ে জিয়ারত করেন। আমরা যে কবরে খেজুরের কাটা দেই না, বড়ি কাটা কোনো জায়গায় আসছে, বড়ি কাটা কোনো জায়গায় আসছে, খেজুরের কাটা, তো খেজুরের কাটাটাই বেশি প্রসিদ্ধ দলিল ভিত্তিক। তো নবীজি জিয়ারত করলেন, খেজুরের কাটা দিলেন, খেজুরের বাইল দিলেন, দিয়া জিয়ারত করলেন। দেওয়ার পরে সাহাবীদেরকে বললেন, এই খেজুরের বাইলটা দিলাম, যতক্ষণ এই বাইলটা কাঁচা থাকবে জিকির করবে। এই জন্য কাঁচা পাতা দিয়ে, কাঁচা কোনো কিছু দিয়ে ঢিলা করা নিষেধ হাদিস শরীফে, কারণ এই কাঁচা পাতা জিকির করে আল্লাহ, গাছ থেকে পাতাটা পরে যতক্ষণ এটা কাঁচা থাকে ততক্ষণ এটা প্রাণ থাকে, এটা আল্লাহর জিকির করে, এটা নিয়ে ঢিলা করতে না করছে, শুকনো পাতা দিয়ে করা যাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করার পরে ওই কবর দুইটা জিয়ারত করে দোয়া করার পরে সাহাবীদেরকে বলতেছে, তোমরা কি জানো এই দুইটা কবর কেন সমস্যা এবং আমার পশুটা, আমার বাহনটা কেন থেমে গেছে? আমার বাহনটা জানে দুইটা কবর আযাব হইতেছে, আমার বাহনটা জানে যে আমি রহমাতুল লিল আলামিন, তার উপরে আমি যদি নামি এই দুইটা কবর আযাব মাফ হবে, এই জন্য আমি নাইমা জিয়ারত করলাম আর কাঁচা খেজুরের কাঁটাটা দিলাম, যাতে এই কাঁচাটা, এই বালটা, এই ডান্টাটা যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবো জিকির করবো, তাদের কবরে আর আযাব হবে না, কিন্তু একেবারে মাফ পাওয়ার ব্যবস্থা তাদের হবে না।
সুবহানাল্লাহ।
তো তাদের দুইটা কবরের মেন অপরাধ কি ছিল? একজন প্রস্রাব করতো, কোথায় পড়তো খবর রাখতো না, এই জন্য তার কবর আযাব হয় বেশি না, এই একটা সমস্যা তার। আরেকজন হচ্ছে গীবত গাইতো, একের অপরের কথা নাড়াচাড়ি করতো, এই জন্য তার কবরে আযাব হইতেছে। তো এই জন্য বলতেছেন গাউসে পাক যে আমার নবীজি এরশাদ করেছেন যে আমি ওই কবরে আযাব চলতেছে নয় মধ্যে, এর মধ্যে একটা কারণ হলো সে সুকুলি করে করে মানুষের দ্বারে দ্বারে বেড়াতো, এই জন্য তার কবরে আযাব হচ্ছে, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। আমি যদি কারো দোষ জানি, এটা আমি হজম করব, গোপন করব, আমার মধ্যে সেই বাধ্যতা একেবারে আমার মধ্যে বাধ্যতা থাকতে হবে। আমি আরেকজনকে বললে কোনো লাভ নাই, কারণ একজনের কথা যদি আমি আরেকজনের কাছে বলি, কোনো লাভ নাই, কি নাই?
লাভ নাই।
লাভ নাই। গাউসে পাক বলতেছেন, আমার নবীজি এরশাদ করেন, কোন ব্যক্তি যদি তার উপর মুসলমানের দোষ গোপন করে, কিয়ামতের দিন ওই বান্দার অনেক দোষ আল্লাহ তাআলা গোপন করেন। ওই বান্দার অনেক দোষ আল্লাহ তাআলা গোপন করেন।
সুবহানাল্লাহ। আল হাদিস।
আর কেউ যদি কারোর দোষ গোপন না করে, তার দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ পাক সেই ব্যক্তির অনেকগুলো দোষ প্রকাশ করে দেয় কিয়ামতের ময়দানে। অর্থাৎ কোন ব্যক্তি যদি মুসলমানের দোষ গোপন না করে, হাসরের ময়দানে আল্লাহ পাক তার অনেক দোষ প্রকাশ করে দেবে, সে লজ্জিত হবে হাসরের ময়দানে বনি আদমের সামনে। গাউসে পাক বলেন, তোমার ভিতরে সেই চরিত্র আসা দরকার, তোমার পার্শ্ববর্তী ভাই, প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তাদের যদি কোনো ভুল থাকে, অপরাধ থাকে, ব্যক্তিগতভাবে কেউ যেন না শুনে তাকে শুধরানোর নিয়তে বলো, কিন্তু অন্য কারো কাছে প্রকাশ করিও না। যদি ওরকম সম্পর্ক থাকে, ওরকম সম্পর্ক থাকলে তাকে ব্যক্তিগতভাবে শুধরে দাও, তোমার এই অন্যায়টা এটা ভালো না, তুমি এই অন্যায়টা ছেড়ে দাও, কিন্তু কাউকে শোনানো যাবে না, কারো কাছে বলা যাবে না। গাউসে পাক বলতেছেন, যদি না করো, সেই গুণ যদি তোমার মধ্যে আসে, তুমি আল্লাহর ওলি হয়ে যেতে পারো। কি কইতেছে? অর্থাৎ তুমি যদি অন্য কারো কাছে প্রকাশ করিও না, যদি না করো, সেই গুণ যদি তোমার মধ্যে আসে, তুমি আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। গাফফার এবং সাত্তার, গাফফার ক্ষমা করে দেওয়া, সাত্তার কারো দোষ গোপন করা। গাউসে পাক আল্লাহর এই দুইটা গুণ নিয়েছেন, দুইটা গুণবাচক নিয়েছেন, একটা ক্ষমা করে দেওয়া, আরেকটা হচ্ছে কারো দোষ দেখলে গোপন করা। আমরা তো এটার সাথে আরো দুইটা বাড়িয়ে দিই, আমরা আরো কি করি, দুইটা বাড়িয়ে দিই। যদি ধরেন দেখছি কারো মেয়ে কারো হাত ধরছে, আমরা তারে বিছানা পর্যন্ত নিয়ে যাই, একেবারে বিছানা, আর বর্ণনা দিচ্ছি না।
হুম।
আমরা হচ্ছে এমন। তো গাউসে পাক আল্লাহ পাকের গাফফার এবং সাত্তার এই দুইটা নামের বর্ণনা দিলেন। এবার আমরা যাব নবী রহমতুল্লাহ আলামিনের দিকে। দুই নাম্বার হলো রউফ এবং রহিম। আমার নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ অনেকগুলা গুণ দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে রউফ এবং রহিম, দুইটা গুণবাচক নাম। এটা হলো রউফ, আরেকটা একটা হলো রউফ, আরেকটা হলো রহিম। মানে দয়া করা, আহসান করা, অনুগ্রহ করা, মেহেরবানি করা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে একটা ওয়াজ দিয়েছেন।
যে শ্রেষ্ঠ মানুষ কাকে বলা হয়? কি বলেছেন? শ্রেষ্ঠ মানুষ কাকে বলা হয়?
শ্রেষ্ঠ মানুষ কাকে বলা হয়?
হুজুর বলেন, শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি এরাও পাবে যে মানুষের উপকার করা। শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি মানুষের উপকার করা, কারো অপকার করে মানুষের উপকার। যে কেউ বিপদে পড়েছে দৌড়ে গিয়ে তাকে সাহায্য করা, দৌড়ে গিয়ে তাকে সাহায্য করা। অসুস্থ হলে, রোগাক্রান্ত হলে তাকে সেবা করা, ঋণগ্রস্ত হলে তাকে সাহায্য করা, বিপদে পড়লে তাকে উদ্ধার করা। খাইরান নাসা মাইয়ানফাউন নাসা, রউফ এবং রাহিম, দয়াবান মানুষের উপর দয়া হেনস্থ। মমতা, হিংসা, বিদ্বেষ এগুলা থাকতে পারবে না। অর্থাৎ যদি আপনি নবীজির এই দুইটা গুণবাচক নেন, রউফ এবং রহিম, আপনার ভিতরে হিংসা থাকতে পারবে না। কি থাকতে পারবে না?
হিংসা থাকতে পারবে না।
মানুষের অন্তরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের জন্য উজাড় হয়ে যেতে হবে। আমার নবী মানুষের জন্য উজাড় হয়ে গিয়েছেন। কি হয়েছেন? উজাড় হয়েছেন। আমার নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম, শিশু নবী। আমরা শিশু নবীর জীবনী প্রাইমারি স্কুলে ধর্ম বইয়ের মধ্যে।